সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিরপুরে অগ্নিকাণ্ডে এখনও নিখোঁজ তেরো জন। ছত্রিশ বছরের প্রতীক্ষার অবসান, চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু। চাকসু নির্বাচন মুছে যাচ্ছে কালি, অভিযোগ ছাত্রদলের। নর্থ সাউথের সেই বহিষ্কৃত শিক্ষার্থী অপূর্ব রিমান্ডে। ঢাকা কলেজে রাতে মিছিল, উত্তেজনা। হাটহাজারীতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মিরপুর অগ্নিকাণ্ডে এখনও নিখোঁজ তেরো জন। রাজধানীর মিরপুরের রূপনগরে রাসায়নিকের গুদাম ও পোশাক কারখানায় আগুনের ঘটনায় এখন পর্যন্ত ষোলো পোশাক কর্মী নিহত হয়েছেন। নিখোঁজ রয়েছেন আরও তেরো জন। ফায়ার সার্ভিস বলছে, আগুন নিয়ন্ত্রণে এলেও যে কোনো সময় ফের জ্বলে উঠতে পারে। মঙ্গলবার দুপুর পৌনে বারোটার দিকে রূপনগরে ওই রাসায়নিকের গুদামে আগুন লাগে। বিকট শব্দে দশ থেকে পনেরোটি বিস্ফোরণে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে বিপরীত পাশের পোশাক কারখানায়। উদ্ধারে এগিয়ে আসে পাশের বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ স্থানীয়রা। আগুন লাগার ষোলো মিনিট পর পাঁচটি ইউনিট নিয়ে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। দুপুর একটা নাগাদ যোগ দেয় আরও চারটি ইউনিট, ধাপে ধাপে যোগ দেয় বারোটি ইউনিট। পরে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, বিএনসিসির সদস্যদের চেষ্টায় পাঁচ ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে পোশাক কারখানার আগুন। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাসায়নিকের গুদামে আগুনের কারণ এখনো জানা যায়নি। ঘটনার পর থেকেই পলাতক রয়েছে মালিক। ছত্রিশ বছরের প্রতীক্ষার অবসান, চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু। ছত্রিশ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ বুধবার সকাল সাড়ে নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, যা একটানা বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে। এদিন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে নতুন চাকসু কমিটি গঠন করবেন। প্রত্যেক শিক্ষার্থী কেন্দ্রীয় ছাত্র সংসদের জন্য ছাব্বিশটি ও হল সংসদের জন্য চোদ্দটি সহ মোট চল্লিশটি ভোট দিতে পারছেন। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত এই নির্বাচনকে ঘিরে ক্যাম্পাস জুড়ে উৎসবের আমেজ বিরাজ করছে। সকাল থেকে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছেন। প্রার্থী, সমর্থক ও ভোটারদের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন নির্বাচনী উচ্ছ্বাসে মুখর।
চাকসু নির্বাচন মুছে যাচ্ছে কালি, অভিযোগ ছাত্রদলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল ও হোস্টেল সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সময় শিক্ষার্থীদের হাতে দেওয়া কালি মুছে যাচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ নোমান। বুধবার সকাল সোয়া দশটায় গণমাধ্যমকে দেওয়া এক প্রতিক্রিয়ায় একথা জানান তিনি। কালি মুছে যাওয়া ইস্যুতে তারা নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছেন জানিয়ে আব্দুল্লাহ নোমান বলেন, কথা ছিল শিক্ষার্থীদের হাতে দেওয়া কালি মুছবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কালি মুছে যাচ্ছে। এই ইস্যুতে আমরা অভিযোগ দিয়েছি। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী জানান, কেউ ঘুণাক্ষরেও বলতে পারবেন আমি ভোট দিয়েছি, অথচ আমি মাত্রই ভোট দিয়ে এলাম, একটু ঘষা দিয়েই কালি তুলে ফেলা যাচ্ছে। নর্থ সাউথের সেই বহিষ্কৃত শিক্ষার্থী অপূর্ব রিমান্ডে। কুরআন শরীফ অবমাননার অভিযোগে গ্রেফতার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বহিষ্কৃত শিক্ষার্থী অপূর্ব পালের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর তার উপস্থিতিতে রিমান্ড শুনানি শুরু হয়। শুনানি চলাকালে আসামি অপূর্ব পাল আদালতকে জানান, ঘটনার দিন কি হয়েছে তার মনে নেই, তার সঙ্গে অদৃশ্য কিছু আছে বলে দাবি করেন। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে আদালত রিমান্ড মঞ্জুর করেন। এর আগে চার অক্টোবর রাতে কয়েকটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে অপূর্ব পাল কুরআন অবমাননা করছেন বলে বিভিন্ন পোস্টে অভিযোগ তোলা হয়। ওই শিক্ষার্থীর ফেসবুক পোস্ট শেয়ার করে তাকে গ্রেফতারের দাবি জানানো হয়। ঢাকা কলেজে রাতে মিছিল, উত্তেজনা। ঢাকা সরকারি সাতটি কলেজে একীভূত করে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করা নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। মঙ্গলবার দিনভর পক্ষে বিপক্ষে ব্লকেড কর্মসূচি, বিক্ষোভ ও কর্মবিরতি শেষে রাতে ঢাকা কলেজ ছাত্রাবাস এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। ঢাকা কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত এগারোটার দিকে ছাত্রদের একটি মিছিল কলেজের দক্ষিণ ছাত্রাবাসের দিকে যায়। এ সময় উচ্চ মাধ্যমিকের ছাত্রদের ইঙ্গিত করে নানা স্লোগান দিতে শোনা যায়। এ নিয়ে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এর আগে উচ্চ মাধ্যমিকের এক ছাত্রকে মারধর ও শিক্ষককে হেনস্থার প্রতিবাদে মঙ্গলবার সকালে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ব্লকেড কর্মসূচি পালন করে ঢাকা কলেজের ছাত্ররা। এতে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের উচ্চ মাধ্যমিকের ছাত্রীরাও সংহতি জানান। তারা কলেজগুলোর স্বাতন্ত্র্য বজায় রাখার দাবিতে মিছিল করেন। অপরদিকে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলনকারী বেশ কিছু ছাত্র ঢাকা কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, স্নাতকের এক ছাত্রকে মারধর করে পা ভেঙে দেওয়া হয়েছে। বিক্ষোভ থেকে এ ঘটনার প্রতিবাদ জানিয়ে স্লোগান দেওয়া হয়।
হাটহাজারীতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। চট্টগ্রামের হাটহাজারীতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে অপি দাস নামে ছাত্রদলের এক নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় মোহাম্মদ তামিম নামের আরেক ছাত্রদল কর্মী গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে সমবয়সী এক তরুণকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত অপি দাস হাটহাজারী উপজেলার চিকনদন্ডি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলেন। তার বাড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বণিকপাড়া এলাকায়। তিনি মিন্টু দাসের ছেলে। পুলিশ জানায়, মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে চিকনদন্ডি ইউনিয়নের চৌধুরীহাট দাতারাম সড়কে দুর্বৃত্তরা অপি দাস ও তামিমের উপর হামলা চালায়। ছুরিকাঘাতে অপি দাস ঘটনাস্থলে নিহত হন। স্থানীয় লোকজন গুরুতর আহত তামিমকে উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে যান। সেনানিবাসের একটি ভবনকে কারাগার ঘোষণা, পনেরো সেনা কর্মকর্তা গ্রেপ্তারের নির্দেশের অপেক্ষায় পুলিশ। গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারে সরকারের নির্দেশের অপেক্ষায় পুলিশ। অভিযুক্ত পনেরো কর্মকর্তা বেশ কয়েকদিন ধরে সেনা হেফাজতে আছেন। গত আট অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। পরোয়ানা জারির পর বেশ কয়েকদিন অতিবাহিত হয়েছে। প্রসিকিউশন বিভাগের মতে গ্রেফতারের এখতিয়ার একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশের। যদি পুলিশ তাদের গ্রেফতার করে তখনই আইন প্রযোজ্য হবে। সেক্ষেত্রে গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচারের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। সংগঠনটির দাবি, প্রয়োজনে সেনা আইন সংশোধন করে গুমের মতো গুরুতর অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচার নিশ্চিত করতে হবে। এদিকে জানতে চাইলে Dhaka metropolitan police commissioner Sheikh Sajjad Ali মঙ্গলবার যুগান্তরকে বলেন, বিষয়টি অনেকটা নির্ভর করছে সেনাবাহিনীর উপর। আমাদের তেমন কিছু করার নেই। যারা হেফাজতে আছেন তাদের আমরা গ্রেপ্তার করব নাকি সেনা আইনে বিচার হবে সে বিষয়ে আমি এখনো কিছুই জানি না। আমাদের যা হুকুম দেবে আমরা তাই করব। কোর্টের আদেশ এখনো আমরা পাইনি। সেনাবাহিনী থেকে যদি আমাদের কিছু বলে তাহলে আমরা তাদের সহযোগিতা করব। তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকগুলো গ্রেপ্তারি পরোয়ানা ঢাকার বাইরে চলে গেছে, সেগুলো আনা হচ্ছে। এছাড়া আরও কিছু প্রক্রিয়া চলছে। এদিকে পুলিশ সদর দপ্তরের উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে রোববার সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখানোর পর আদালতে হাজির করা হবে। আদালত নির্দেশ দিলে তাদের সেনানিবাসের সাময়িক কারাগারে রাখা হবে। সাময়িক কারাগারটি পরিচালিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অধীনে।